এই কাবু, এই এদিক শোন, তোর সাথে একটা খেলা রই, এদিকে আয়।
দাঁড়া ভাই, আইতি আমি, আইতি।
তোর সঙ্গে একটা খেলবো, হ্যাঁ? তা খেলাটা খেলতে হলো আজকে। দাঁড়া, ডাক্তার নিয়ে আগে। এবারা এখানতে ও অবধি দৌড়বো, 10 টাকা করে বেটে করবো তোর সঙ্গে।
না ভাই, তোর সাথে আমি খেলবো না। তুই সবসময় আমার সাথে চিটিং করিস, তুই ফুকু ঝুকু বাদ দে সব। তোর সঙ্গে সব সময় পাঙো করিস আমার সাথে তুই। তোর সাথে খেললি পা তুই আমার 10 টাকার বেটে খেলবো না আমি। 10 টাকা তুই দে, 5 টাকা বড় খেলবি তুই? No, no.
দৌড়ই তুই, আমি আগে যাবো, তারপরে তুই আসবি পিছন পিছন।
ওসব ফুকু ঝুকু বাদ দে তুই।
হ্যাঁ।
প্রত্যেক দিন এরকম করিস তুই। ওসব ফুকু ঝুকু হবে না বলো। আমি আগে যাবো, তুই আমার পিছন পিছন আসবি, বুঝতে পারিস তো?
মাথায় যে ভালো বুদ্ধি আছে যে, কোন থেকে তুই এত বুদ্ধি?
ভাই, বলি না আর। রাত্রি ছোলা ভিজিয়ে দিচ্ছি, আর সকালবেলা উঠে তোপাস তোপাস করে খাচ্ছি বলো ভাই। বুদ্ধি বলো আমার, একেবারে বুদ্ধি, কি বলবো ভাই।
তাহলে নে, দৌড়ো, ready? Ready?
Ready.
One, two, three.
আয় নাকি ভাই, জানি বলে পারবে না বলো ভাই, ও পারে ও আমার সাথে পারবে না ও। গেলাম দৌড়তে, দেখিস তো, বুদ্ধি হচ্ছে না আমার। প্রত্যেকদিন আমার সাথে চিটিংবাজি করিস আলামিন, তুই আমার প্রত্যেকদিন চিটিং করিস। তোর মোড়ের মধ্যে পাই আমি, তোর যে আমি কি করবো?